এখানে এক বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে সামান্য জোয়ান নিয়েছি, একটু আঙুল দিয়ে এরকম করে মথে দিতে হবে, তবে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, চা চামচের হাফ চামচ কালো জিরে। এখানে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নিতে হবে।
স্বাদ মতো লবণ দিয়ে নেবেন।
এখন ময়ম দিয়ে নিয়েছি। আর এরকম করে হাত দিয়ে দেখছি ময়ম দেওয়া হয়েছে কি না। এরকম দলা পেকে গেলে বুঝতে হবে যে ময়ম দেওয়া হয়ে গেছে। এবারে সামান্য করে পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। একবার একেবারে পানি দেওয়া যাবে না, সামান্য করে পানি দিতে হবে আর ডোটাকে তৈরি করে নিতে হবে। একটু শক্ত ডোটা তৈরি করতে হবে, একদম নরমও না আর একদম শক্তও না। এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে এরকম করে তৈরি করে নিয়ে নিয়েছি, একদম নরমও না আবার একদম শক্তও না। এরকম করে ডোটাকে তৈরি করে নিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো, আবারও একটু নরম হয়ে যাবে। এবারে 5 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে আবারও মেখে নিচ্ছি, একটু নরম হয়ে গেছে। দিয়ে একটা চাকতি বেলনা নিয়েছি, এখন ডোটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এর উপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। একদম পাতলা করে বড় করে বেলে নিচ্ছি। এইভাবে পাতলা করে পুরোটা বেলে নিয়েছি। এখন ডিজাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। এবারে সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। এবারে একটা এখানে রেখে দিয়েছি। এখানে একটু করে সাইডগুলো কেটে নিব ডিজাইনটা সুন্দর হবার জন্য। এইভাবে কেটে দিচ্ছি, শুধু সাইডগুলোই কাটতে হবে, মাঝখানটা কিন্তু কাটিনি, এটা রেখে দিয়েছি। আর সবগুলো সাইডগুলো কেটে নিয়েছি। এখন চারটের এখানে কেটে নিয়েছি। আর একটু আঙুলে জল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা করে দেব আর মাঝখানটা আটকিয়ে দেব। এটা যে ডিজাইনটা আছে এইদিকে একটু কোনাকুনি করে দিতে হবে, তবেই ভালো হবে। এখানে একটু করে জল লাগিয়ে নেব। এইভাবে একে একে চারটে এইভাবে সেট করে নিয়ে নেব।
এইভাবে সবগুলো কিন্তু আমি সেট করে নিয়ে নিয়েছি। এরকম করে সবগুলো তৈরি করে নিয়ে নিচ্ছি।
একে একে সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একেবারে গরম করে নিতে হবে হাই ফ্লেমে। এখন তেলটা গরম হয়ে গেছে, একটা আমি দিয়ে দিলাম। এই নিমকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালোই মজা লাগে। আর যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে কিন্তু এটা খেতে বেশ লাগে। তো দেখুন আমি এইভাবে এক দুইটা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভেজে নিচ্ছি। একটু করে তেল উপরে দিতে হবে, দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তবে মুচমুচে হবে। পর্যায়ে মিডিয়াম আছে ভেজে নিতে হবে। আর হাই ফ্লেমে ভাজে নিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। কালারটাও সুন্দর আসবে আর পুড়ে যাবে না। এভাবে একে একে সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আমার কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে নিমকিগুলো তৈরি করুন। বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে এইভাবে নিমকি তৈরি করে দেবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আজকের মতো এ পর্যন্ত। আর ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর লাইক শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু একেবারে মুচমুচে হয়ে গেছে, আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। হাত দিয়ে এরকম করে চাপা দিলে সবগুলো কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে। দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা মুচমুচে হয়ে গেছে। Thank you.